সরকারকে বসিয়েছে, কোনো রাজনৈতিক দলের সদিচ্ছা বা ইচ্ছার কারণে এই সরকার গঠিত হয় নাই। তাহলে আমি মনে করি এই সরকার জনগণের সরকার, এটার মাধ্যম দিয়ে আমরা আগামী দিনে একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের আশা করি। তবে সেক্ষেত্রে এই সরকারের কিছু কিছু আচার আচরণ এবং কর্মপদ্ধতি এই সরকার নিরপেক্ষ কিনা সেই নিরপেক্ষতার বিষয়টাকে অনেক জায়গায় প্রশ্নবিদ্ধ হয়েছে, যার কারণে আমাদের দল সহ আট সমমনা যে আটটি দল আছে আমাদের পক্ষ থেকে এখনো পর্যন্ত কিন্তু আমরা কিছু কর্মসূচি নিয়ে মাঠে এখনো আছি এবং সেই কর্মসূচির ভিতরে আমরা যে বিষয়টা আছে গণভোটটাকে এখনো আমরা আগে চাই, কারণ বাংলাদেশের সেই সক্ষমতা এখনো তৈরি হয়নি।
আমরা গণভোট প্রসঙ্গে ডক্টর মান্নান, আমরা গণভোট প্রসঙ্গে আসবো। আমি এই পর্যায়ে যদি, কারণ অনেকগুলি প্রশ্ন রয়েছে, আপনি যদি এই পর্যায়ে শুধু জানতেন, মানে আমাদের বলতেন যে নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ বলছেন, সেটা কি আপনাদের কোনো উপদেষ্টা নিয়ে ঝামেলা, মানে এই কোনো একটা উপদেষ্টার পদত্যাগ চান, নতুন কোনো উপদেষ্টা চান,
এরকম না, আমরা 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 কখনো কোনো ইন্ডিভিজুয়াল উপদেষ্টার পদত্যাগ চাইনি,
হুম হুম বা সরকার মানে ডক্টর ইউনূসের আন্ডারে ইলেকশনের ব্যাপারে আপনাদের কোনো আপত্তিও এই পর্যায়ে নাই?
না, এই পর্যায়ে আমাদের দল থেকে এরকম কোনো আপত্তি নেই।
কিন্তু যে নিরপেক্ষতার কথা আপনারা প্রশ্ন তুলছেন, সেই নিরপেক্ষতা কার ব্যাপারে আসলে, মানে এটা কি ডক্টর ইউনূসের ব্যাপারে নাকি মানে কার ব্যাপারে?
এটা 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 এই নিরপেক্ষতার বিষয়টা হচ্ছে গোটা অন্তর্বর্তী সরকারের অবস্থানগত ব্যাপারে। যেরকম লন্ডন বৈঠক হয়েছে, লন্ডন বৈঠকের পরে কিন্তু আমরা আমাদের অবস্থান ব্যক্ত করেছি।
হুম হুম
লন্ডন বৈঠকের পরে যেভাবে একটা দলের সাথে প্রেস ব্রিফিং হয়েছে, এটা বাংলাদেশের জনগণ সুন্দরভাবে আমাদের পলিটিক্যাল কালচার এটাকে খেলাপ করেছে। এছাড়াও বিভিন্ন জায়গায় ডিসিশন মেকিং এর ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক জায়গায় অধিকাংশ দলের মতামতকে উপেক্ষা করে একটা দলের প্রতি কিছুটা সমর্থন পুষ্ট তা দেখা গিয়েছে।
অর্থাৎ আপনারা অর্থাৎ আপনারা অর্থাৎ আপনারা ডক্টর ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে আপনারা প্রশ্ন তুলছেন,
না, আমরা ডক্টর ইউনূসের সরকারের যে সামগ্রিক ডিসিশনের ক্ষেত্রে জায়গা
মানে মানে ডক্টর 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 মান্নান, মানে বৈঠক করেছেন ডক্টর ইউনূস, আপনি অবস্থানের কথা বলছেন, সার্বিক সরকারের কথা বলছেন, কেন আপনি ডক্টর ইউনূসের কথা কেন বলতেছেন না যে তার নিরপেক্ষতা নিয়ে আপনার প্রশ্ন আছে?
না, ডক্টর ইউনূসের যে সমালোচনা বা তার ব্যাপারে আমাদের যে বক্তব্য সেটা কিন্তু আমরা দলীয়ভাবে দিয়েছি, সেটা তো আমরা বলেছি, আমাদের অবস্থান ব্যক্ত করেছি।
হ্যাঁ,
এখানে তো আমরা কোনো কিছু বলছি না যে অমুকের প্রতি আমাদের ভালোবাসা আছে, অমুকের প্রতি আমাদের নাই, এটা তো আমরা বলছি না। যে প্রধান উপদেষ্টা তিনি যদি কোনো জায়গায় কি কোনো দিকে হেলে পড়েন তাকে তো আমাদের বলার সুযোগ দিতে হবে।
হুম
তার অর্থ এই না যে আমরা তার প্রতি অসন্তুষ্ট বা তার কার্যক্রমে আমরা মানে আমরা বিব্রত, এটা আমরা বলি
আমরা তার বিরুদ্ধে বলছি, মানে জামাত ইসলামের অবস্থান হচ্ছে আমরা তার বিরুদ্ধে বলছি, কিন্তু তার তার বিপক্ষে আমরা অসন্তুষ্ট নই। ঠিক আছে, বোঝা গেল।
না। আমরা আমরা তো তাকে তার রাইট ট্র্যাকে রাখার জন্য আমাদেরকে বলতেই হবে এবং আমরা আরো বলবো।
ওকে, আপনারা আরো বলবেন, তবে তার বিরুদ্ধে আপনাদের কোনো অনাস্থা নাই, কিন্তু তার বিরুদ্ধে কিছু অসন্তুষ্টি আছে। আমি যদি এটাকে এইভাবে সামারাইজ করি, এই প্রশ্নটা আসলে আমরা ডক্টর মান্নানকে দিয়ে শুরু করতে চাই এবং হেলাল ভাইয়ের কাছে আমরা এরপরে এটার ব্যাপারে হেলাল ভাইয়ের অবস্থান একটু জানবো, বিএনপির অবস্থান একটু জানতে চেষ্টা করবো। সেটা হচ্ছে যে বর্তমানে নিরাপত্তা উপদেষ্টা জনাব ডক্টর খলিলুর রহমান ভারতের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তার সঙ্গে বৈঠক করেছেন জনাব অজিত দোভালের সঙ্গে। এই বৈঠককে আপনারা আসলে কীভাবে দেখছেন? আপনি কি মনে করছেন যে বৈঠক খুব জরুরি ছিল? এই বৈঠকটা কেন হচ্ছে বলে আপনার মনে হয় ডক্টর মান্নান? আমরা হেলাল ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ।
আমি
জি, ধন্যবাদ। দেখেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার থেকে এখনো এখনো পর্যন্ত কোনো ব্রিফ দেওয়া হয় না এইভাবে যে কেন, কি কারণে জরুরিভাবে ওনারা গিয়েছেন, এবং ওখান থেকে ফিরে এসে ওনারা যখন প্রেস ব্রিফিং করবেন তখনই আমরা বুঝতে পারবো যে কি কি কারণে সেখানে যাওয়া দরকার ছিল, কি কি কারণে যাওয়া দরকার ছিল না। কাজেই পুরো বিষয়টা অস্পষ্ট থাকা অবস্থায় এখানে কোনো মতামত দেওয়াটা আমি যৌক্তিক মনে করি না।
এই ব্যাপারে আমি একটু জনাব আজিজুল বারী হেলাল আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি বিষয়টাকে কীভাবে দেখছেন যে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে দিল্লি গিয়েছেন এবং সেই ক্ষেত্রে কি বিষয়গুলি নিয়ে আলোচনা হতে পারে বা কি নিয়ে আলোচনা হচ্ছে তা আপনি কি মনে করেন, কেন গিয়েছেন তিনি সেখানে?
এইটা আমি দেখলাম যে আপনার কলম্বো সিকিউরিটি কনক্লেভ একটা অনুষ্ঠান, এটা নয়াদিল্লির ফরেন সার্ভিস একাডেমিতে হচ্ছে। আমি দেখলাম এটা একটা নিরাপত্তা উপদেষ্টা এবং আরো অন্যান্য দেশেরও নিরাপত্তা উপদেষ্টা মনে আছে। সেখানে আমি আজকে পত্রিকায় দেখলাম যে বলছে যে বাংলাদেশ তার আভ্যন্তরীণ নিরাপত্তা এবং আভ্যন্তরীণ ব্যাপারে অন্য কারো হস্তক্ষেপ কামনা করে না। তার মানে আগে হস্তক্ষেপ হয়েছে। সুতরাং এই বিষয়টা আমাদের নিরাপত্তা উপদেষ্টা যেটা বলেছে এটা আমি তার সাথে একমত হই যে আমাদের আভ্যন্তরীণ বিষয়ে, আমাদের রাজনীতির বিষয়ে, আমাদের নিরাপত্তা বিষয়ে আমাদের বক্তব্যটাই আর কি প্রধান হয়ে উঠবে। আমরাই আমাদের নিরাপত্তার কথা বলবো। এই জন্য আমাদের দেখবেন যে পররাষ্ট্র নীতিতে আমরা একটা কথা বলেছি যে সবার আগে বাংলাদেশ, অর্থাৎ ওই যে friends to all malice to none, এই নীতির থেকে কিন্তু bnp যে পরিবর্তন ঘটাবে সবার আগে বাংলাদেশ, তারই একটা প্রতিধ্বনি যদি মনে হয় আজকের এই বক্তব্য নিরাপত্তা উপদেষ্টা আপনাদের ফরেন পলিসিতে কথা বলছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি তিনি আজকে যে কথাটা বলেছেন
না, এটা তো একটু মনে করার কারণই আছে যে হঠাৎ করে ডক্টর খলিলুর রহমান বিএনপির অনেক প্রিয় হয়ে উঠেছেন, যে ডক্টর খলিলুর রহমানের
না আমাদের প্রিয় হয়ে, আমি তো এই জন্যই বলছি খালেদ ভাই আপনি এটা বলবেন আমি জানি যে উনি, আমি আমি পত্রিকার হেডলাইন দেখে বলছি
কারণ কারণ খেয়াল করেন হেলাল ভাই, এই ডক্টর খলিলুর রহমানকে উপদেষ্টা পরিষদে থাকতেই দেওয়া হবে না। এখন হচ্ছে ডক্টর খলিলুর রহমান হচ্ছে বিএনপির সবচেয়ে প্রিয় উপদেষ্টাদের একজন, আমার কোনো অসুবিধা নাই।
না না এটা কিন্তু খালেদ ভাই, আমি কিন্তু আমার কথা যদি আপনার এটা মনে হয় তাহলে আমি মনে করব আমাকে আপনি আমার ভুল হচ্ছে। আমি বলছি যে পত্রিকা রিপোর্ট দেখলাম যে বলছে যে আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার নীতি মেনে চলার জন্য দুই পক্ষকে আহ্বান জানিয়েছে।
জি জি ওকে
আমি সেখানে বলছি যে bnp এইটা বিশ্বাস করে। এখন বিএনপির এই বিষয় তাহলে তো আপনি বলতে পারবেন যে উনি আমাদের
ওকে না
খালেদ
খুব প্রিয় লোক।
না জি জি একটু ছোট করে যদি বলেন ডক্টর মান্নান।
ভাই, এ ব্যাপারে আমাকে একটু টাইম দিবেন।
জি
জি, আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী বরাবরের মতোই কিন্তু ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশের সাথে প্রতিবেশীদের সম্পর্কের কথা বলে।
হুম
আমরা আরো খুশি হতাম যে উনি যেরকম ন্যায়ানুগ এবং বাংলাদেশ তার অবস্থান ব্যক্ত করবে, কিন্তু সম্প্রতি ঘটে যাওয়া যে বন্দি বিনিময় চুক্তি কিন্তু আমাদের সাথে ইন্ডিয়ার আছে, এ ব্যাপারে উনি কোনো কথা বলেছেন কিনা এটা আমাদের জানা নেই। আর আমাদের ভাইয়েরা সবসময় বলেন, কখনো পক্ষে বলেন কখনো বিপক্ষে বলেন, সুবিধা যেদিকে পান সেদিকে দেখে বলেন। এই সরকারকে কিন্তু ওনারা বারবার অনির্বাচিত সরকার বলেছেন এবং পররাষ্ট্র
এখনো তো বলি, এখনো তো বলি মান্নান, এখনো বলি, এখনো বলি
নিরাপত্তা, হ্যাঁ এখনো বলেন, আবার তাদের পরে আস্থা রেখেই আপনারা মানে সেই নির্বাচন।
আমার মনে হয় যে এই
কিছু নেই মান্নান,
হ্যাঁ
তর্কটা এই তর্কটা একটু আলাদা, কিন্তু কিন্তু এই তর্কটা
এইটার বিকল্প কিছু নেই। তুমি যদি এখন এই সরকারকে বাদ দাও তাহলে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে?
হুম না না সরকার
না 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 না
অতএব
আমরা
হেলাল ভাই হেলাল ভাই আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে হয় যে এই তর্কটা আমরা একটু যখন একটু সামনের দিকে যাবো তখন বলবো।
পলিটিক্যাল দিক দৃষ্টি নিয়ে কথা বলতে হবে।
কিছু প্রশ্ন আপনাদের জন্য কমন রয়েছে, সেই প্রশ্নগুলো আমি একটু করে নিই।
জি
আমি মনে করি যে এখানে বাংলাদেশের আদালত কর্তৃক ঘোষিত আসামিদের ব্যাপারে আলাপ আলোচনা থাকার প্রয়োজন ছিল।
জি ডক্টর মান্নান। না, সেটা তো সেটা তো আপনি আগেই বললেন যে সেই আলোচনাটা হয়েছে কিনা, আমরা তো উনারা আসলে জানবো।
বাংলাদেশ যে জুলাই গণ অভ্যুত্থান এই রক্তাক্ত, হ্যাঁ, তা কিন্তু অনেকগুলো বিষয়ে তো কথা বের হচ্ছে, কিন্তু এরকম বিষয়ে কোনো কথা আমরা দেখি নাই।
ওকে, আমরা একটু হেলাল ভাই আপনার কাছে একটু জানতে চাইবো যে দুইটা লালদিয়া ও পানগাঁও বন্দরের দায়িত্ব দুই বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে, কি শর্তে সেটা আসলে মানে এখন পর্যন্ত কেউ জানি না, মানে আমি অন্তত জানি না, কেউ জানি না, এটা বলা ভুল, হয়তো হেলাল ভাই জানে, হয়তো মান্নান ভাই জানে। আমরা একটু হেলাল ভাইকে বলবো যে এই ব্যাপারটা আপনি আসলে কিভাবে দেখেন সরকারের শেষ পর্যায়ে এখন?
আমি আসলে আপনি খালেদ ভাই একটা ভালো কোশ্চেন করছেন যে দুইটা বন্দর আপনার দুইটা বিদেশি প্রতিষ্ঠানকে যে ইজারা বা কন্ট্রাক্ট যাই বলেন দিল, এটা তো মনে হয় তিরিশ বছরের চুক্তি, এরকম একটা কি মনে হয় চুক্তি হয়েছে, তাই না?
হুম হুম হুম
তাহলে পরবর্তী সরকার এটা কি মানতে বাধ্য, না পরবর্তী সরকার এটা রিভাইজ করতে পারবে? এই জিনিসটা খালেদ ভাই আমার কাছে জানেনি। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের অবশ্যই আপনার নির্বাচন পর্যন্ত না আসা পর্যন্ত এই সিদ্ধান্তটা আমার কাছে মানে সুবিবেচনা প্রসূত মনে হয়নি।
এটার কারণ কি এইরকম হইতে পারে যে ওইখানে bnp রাজনৈতিক যে শক্তি, সেই শক্তি দিয়ে ওই টার্মিনালগুলি পরিচালনা করার ক্ষেত্রে যেসব লোকবল বা ওইখানে যে টার্মিনালের মধ্যে যেসব যেগুলি বলা হয় আর কি দুর্নীতি, চাঁদাবাজি বা মিসএপ্রোপ্রিয়েশন অথবা সিস্টেমের যে লিকেজ, সেইটা পরিচালনা করে বলে bnp একটু অখুশি নাকি? মানে
না না, অখুশি না, আমি আমি আমার কথাটা আপনি বোঝেন যে এটা সরকার আপনার লিজ দিয়েছে দুটি বিদেশি প্রতিষ্ঠানকে, সুতরাং এই লিজে আমাদের দেশের লোকের কি লাভ হবে কি ক্ষতি হবে এই তথ্য উপাত্ত আমার জানা নেই, বিবেচনা প্রসূত হয়নি।
হুম ও আচ্ছা আচ্ছা সরকার এটা
এটা উচিত ছিল একটা নির্বাচিত সরকার আসার পরে তিনি সিদ্ধান্ত নিতেন, তাহলে জনগণের সিদ্ধান্ত হতো। এখন লাভ যদি কোনো কিছু হয়েই থাকে তাহলে তো এই অন্তর্বর্তীকালীন সরকারের হবে, এখানে তো বিএনপির বা অন্য দলের হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
আমি একটু ডক্টর মান্নান এই প্রসঙ্গে আপনাকে জানতে চাইবো যে লালদিয়া টার্মিনাল তিরিশ বছর, পানগাঁও বাইশ বছর ব্যবস্থাপনার দায়িত্বে থাকবে ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান একটি এবং সুইজারল্যান্ড প্রতিষ্ঠান সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান একটি। এই ব্যাপারটা আপনি আসলে কীভাবে দেখেন, ডেনমার্ক, সুইজারল্যান্ড, পানগাঁও? এবং
দেখেন, এ ব্যাপারে আমাদের দলীয় অবস্থান পরিষ্কার করা হয়েছে, সেখানে জামাতের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এটা আমরা আগেও একটি বিষয় স্পর্শকাতর বিষয় ছিল, হিউম্যানিটেরিয়ান করিডোর যেটা দেওয়ার জন্য সরকার উদ্যোগ নিয়েছিল, আমরা সে বিষয়েও আমাদের অবস্থান ব্যক্ত করেছি। বাংলাদেশের নিরাপত্তা স্থিতিশীলতাকেই সবার যদি এই চুক্তির মাধ্যম দিয়ে বাংলাদেশের উন্নতি অগ্রগতি হয়, সেই বিষয়টাকে জাতির সামনে স্পষ্ট করে সবার মতামত নিয়ে করলে এটা সুন্দর হতো।
সবার মতামত নিয়ে এটা করলে এটা সুন্দর হতো। তার মানে যে এই সরকার আসলে এটা মানে আপনারা কি মনে করেন যে মানে মানে আপনার কাছেই জানতে চাইতেছি যে দলীয়ভাবে আপনার উদ্বেগের কথা জানিয়েছেন, আপনার কাছে কি মনে হয়, হেলাল ভাই সরাসরি বললেন যে এই কাজটা আসলে এই সরকার না করা উচিত হতো, আপনারাও কি সেরকমই মনে করেন কিনা যে একটা নির্বাচিত সরকার এসে এটা করা হবে?
না, আমরা উদ্বেগের কথা কিন্তু জানিয়েছি, আমাদের দলীয়ভাবে এটার ব্যাপারে উদ্বেগ জানানো হয়েছে। হ্যাঁ, সেরকম সেরকম মনে করার কারণেই এই উদ্বেগটা জানানো হচ্ছে, না হলে তো আমরা বলতাম যে না, ঠিকই করেছে।
ওকে, এই প্রশ্নটাও আমি একটু ডক্টর মান্নান আপনাকে দিয়ে।
আমি একটু খালেদ ভাই, আমি একটু কথা বলি। দেখেন, আমরা যারা রাজনীতি করি, আমরা যদি শুধু উদ্বেগই প্রকাশ করি, আমরা এটা তাহলে আমি দেশটা চালাবেন কি করে?
জি হেলাল ভাই। হুম হুম হুম
আমরা দুটো বন্দর আপনার ইজারা বা লিজ দেওয়া হলো, আমরা কিন্তু বললাম যে এটা সরকারের উচিত হয়নি, জন আমাদের রাজনৈতিক সরকার দেওয়া উচিত ছিল। আর এইটা এবং কিভাবে এই বন্দরগুলো চালানো উচিত এর একটা সমাধান দেওয়া উচিত। আপনি শুধু উদ্বেগ প্রকাশ করবেন, সুপারফিশিয়াল কথা বলবেন, তাইলে কিন্তু আপনি সরকার চালানোর যে অভিজ্ঞতা যে মানে আপনাদের যে নেই, তার কিন্তু একটা বড় প্রমাণ হয়ে যাবে। সুতরাং আগামীতে সরকারটা আমাদের চালাতে হবে। আমরা বলেছি যে জাতীয় সরকারের কথা, অর্থাৎ সরকারে যে আপনারা থাকবেন না তাও কিন্তু না। সুতরাং কথা ওই যদি আপনি সুপারফিশিয়াল বলে যান যে
খালেদ ভাই, আমি একটু বলি, সেটা হচ্ছে যে আমাদের উদ্বেগের ভাষা তো পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ, এটাকে তো বুঝতে হবে।
জি হুম
উদ্বেগ কখন প্রকাশ করে? যখন মানুষ সেটা অ্যাকসেপ্ট করে না, এটা অ্যাকসেপ্ট করতে চায় না।
হুম
আর আমরা বলেছি সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আলাপ আলোচনার মাধ্যম দিয়ে প্রধান উপদেষ্টা এটা করতে পারতেন, এটা টেবিলে আনতে পারতেন, এই টেবিলে আনার মাধ্যমে এটা করতে পারতেন।
হুম কিন্তু কিন্তু ডক্টর মান্নান কিন্তু ডক্টর মান্নান জামায়াতের এই প্রতিবাদটাকে একটু সফট মনে হয়েছে কিনা, মানে মনে হয়েছে কিনা যে না, মানে কারণ অন্য ক্ষেত্রে যেমন জামাত দৃঢ়ভাবে একটা প্রতিবাদ করে অন্য কোনো অন্যায়ের ক্ষেত্রে, এইটাকে আমি আসলে আপনাদের যেটা আনুষ্ঠানিক প্রতিবাদ সেটা একটু দেখতেছিলাম, সেটা একটু সফট মনে হয়।
মূল না না সব
জামায়াত যেটা খারাপ মনে করে সেটার ব্যাপারে কিন্তু আসলে সে দৃঢ় অবস্থান নেয়, আর যেটার ব্যাপারে সে একটু মানে you know better than me actually, আমি শিওর যে আপনি
না, আচ্ছা, বিএনপি কে কোনো
আসলে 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 খালেদ ভাই, আমি
না না
কর্মসূচি দিয়েছে খালেদ ভাই?
মান্নান, আমি বলি তোমরা একটা এখন তো জামাত একটা
কর্মসূচির প্রসঙ্গে আমি আসতেছি না। বিএনপি না না বিএনপি তো বিএনপি
বিএনপির স্ট্যান্ড কি?
রিফর্মিস্ট দলে পরিণত হয়েছে, বুঝছেন খালেদ ভাই?
একটা দুইটা দুজন দুজন
সমস্যা, আমি একটু মান্নান বলি, জামাত আসলে এখন একটা রিফর্মিস্ট দলে পরিণত হয়েছে, এই জন্য আর কি কথাগুলো এখনো ক্লিয়ার করতে পারছে না।
না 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 না
রিফর্ম
কেন ক্লিয়ার?
কিন্তু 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 হেলাল ভাই হেলাল ভাই জামায়াতকে জামায়াতকে গালি দেওয়া যত সহজ রিফর্মিস্ট বা অন্য ফর্মিস্ট বইলে এই
আমাদের অবস্থান ক্লিয়ার, আমাদের অবস্থান
না, আমি তো গালি দিই, রিফর্মিস্ট তো ভালো জিনিস।
প্রত্যেকটা এই আচ্ছা গালিটা ভালো ভালো যত বলা,
এই খালিদ রিফর্মার কত সংস্কারক, কত ভালো জিনিস।
মানে ভাইরা এই রিফর্মটা মেনে নিতে পারছে না, কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে ভাইদের।
কিন্তু কিন্তু বিএনপি তো এটা কিন্তু বিএনপি তো আচ্ছা ঠিক আছে, আমি আমি অন্য প্রসঙ্গে আসি, আমি আরেকটা প্রসঙ্গে আসি আরেকটা প্রসঙ্গে আসি এটা খুবই ভালো যে এই একটু গণভোট প্রসঙ্গে একটু কথা বলি, যে গণভোটে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের দিন গণভোট হবে।
না না কষ্ট হবে কেন, আরে আমরা তো খুশি।
আমি একটু ডক্টর আব্দুল মান্নান আপনাকে জানতে চাই, এই নিয়ে দলের কোনো প্রচারণা থাকবে কিনা, থাকলে হ্যাঁ কি না, কোন দিকে ভোট দিতে বলবেন দলীয় কর্মী সমর্থক সহ সারা দেশের ভোটারদের? ডক্টর আব্দুল মান্নান।
এটা তো সুস্পষ্ট। আমার মনে হয় আমাদেরকে এই প্রশ্ন করাই আমাদের এতদিনের কর্মকাণ্ডই জাতির সামনে স্পষ্ট হয়েছে যে আমরা কি হার পক্ষে থাকবো, আমরা এই সংস্কারের পক্ষে, এই সংস্কারের জন্যই আমরা সবচেয়ে বেশি আন্দোলন করেছি।
ওকে,
যারা বা এই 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 পাঁচই আগস্টের পরে সাত তারিখে নির্বাচন চেয়েছে, যেনতেনভাবে নির্বাচন চেয়েছে, ইন্ডিয়া নির্বাচন চেয়েছে, awamileauge নির্বাচন চেয়েছে, অন্যরাও নির্বাচন চেয়েছে রিফর্ম ছাড়া, তারাই বরঞ্চ এটাকে বাধাগ্রস্ত। ইতিমধ্যে আমাদের বন্ধুরা অনেকেই না ভোট দিয়ে ফেসবুককে গরম করে ফেলেছে।
রিফর্মটা রিফর্মটা যেভাবে সেট করা হয়েছে রিফর্মটা যেভাবে সেট করা হয়েছে, হ্যাঁ আমরা ওইটা বুঝতে পারতেছি, এটা জামায়াত একটু খুশি হয়েছে গণভোটটায়, কিন্তু আমরা রিফর্মের
না না, খুশি হচ্ছে না ভোট, কিন্তু ইতিমধ্যে আমাদের ভাইরা প্রচারণা একটা করেই ফেলেছে।
না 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 রিফর্মটা যেরকম চারটা ইয়ার একটা প্যাকেজে আসছে, সেই প্যাকেজটাও আপনারা ঠিক মনে করতেছেন, মানে it's okay.
তা প্যাকেজ তো এখন যেভাবে আসছে, এই প্যাকেজটাকে আমরা আরো কিছু যদি এই প্যাকেজের ভিতরে ঢুকাই দেওয়া যেত তাহলে রিফর্মটা আরেকটু সুন্দর হতো।
হুম ওকে ওকে পরিষ্কার। জাতীয় নির্বাচনের দিন গণভোট হবে, আপনারা সেরকমই চাইছিলেন হেলাল ভাই। এই নিয়ে দলীয় প্রচারণা থাকবে কিনা, আপনারা হা নাকি না কোন দিকে ভোট দিতে বলবেন দলীয় কর্মী সমর্থক সহ দেশের ভোটারদের?
যে আমি প্রথমে একটা কথা বলতে চাই যে জাতীয় নির্বাচন গণভোট একদিনে হবে এটা আমরা চাইছিলাম, এটা ঠিক, কিন্তু আমরা চাইছিলাম এই জন্য ভুল, আমাদের সাথে আরো রাজনৈতিক দলও চাইছিল।
হুম এটা এটা কাকতালীয় তাই না? এটা কাকতালীয় তাই না?
না না, আমি বলছি যে পলিটিক্যাল মেসেজটা দেখেন, আমরা একারা চাইনি, আরো রাজনৈতিক দলও চাইছিল, শুধুমাত্র জামাত এবং পাঁচ দল, মানে জামাতের নেতৃত্বে যে পাঁচটা দল, এবং NCP ও কিন্তু চাইছিল, তার
হ্যাঁ হ্যাঁ
পাঁচটা না আটটা ভাই, একটু ভুল বলছেন।
মানে আটটা, আচ্ছা আটটা ধরলাম দশটা, কিন্তু মেজরিটি দল চাইছিল যে নির্বাচন এবং গণভোট, মানে ইন টার্মস অফ নাম্বার, এটা ঠিক।
হুম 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 মেজরিটি মানে সংখ্যায়, মেজরিটি মানে সংখ্যায় হেলাল ভাই। জি জি, ইন টার্মস অফ number.
আপনার সবাই চাইছিল যে একদিনে যেন নির্বাচনটা হয়, এবং তার কারণ হিসাবেও বলছিল যে ভোটের টার্ন ইন কত হবে, টার্ন আউট কত হবে, তারপরে আপনার সাশ্রয়, এসব কারণ বলা হয়েছিল।
হুম
এখন আপনি বলছেন যে না ভোট, এবং যে আমাদের কোনো একজন এমপি প্রার্থী ফারুক ভাই খুব সম্ভব, তিনি মনে হয় ওই যে ফেসবুকে একটা নিউজ আসলো, আমি জানি না এটা উনি বলছেন না এআই জেনারেটেড, যদি উনি বলেও থাকে, তারপরে আমি বলছি দেখেন, আমি যেমন ব্যক্তিগতভাবে হা ভোটের পক্ষে, যে এই জুলাই সনদ এটা যেন হা ভোট হয়, এটা আমি পক্ষে।
হুম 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 হুম
এখন আরেকজনকে যে না হলে আপনি তাকে কিন্তু ভর্ৎসনা করতে পারেন না, ডেমোক্রেসির বিউটি কিন্তু এইটা।
না না না, পার্টিগতভাবে আপনাদের অবস্থানটা কি? পার্টিগতভাবে আপনাদের অবস্থানটা কি, হ্যাঁ ভোট না না ভোট?
পার্টিগত অবস্থা আপনি বুঝছেন না, জুলাই সনদটা,
ক্যাম্পেইন ক্যাম্পেইন করবেন কিনা,
একটু ডক্টর মান্নান, ডক্টর মান্নান একটা সেকেন্ড,
জুলাই সনদ,
bnp ক্যাম্পেইন করবে কিনা?
আমরা হেলাল ভাইকে একটু জানতে চাই যে আপনারা ক্যাম্পেইন করবেন কিনা?
জুলাই সনদটা আপনি দেখেন, জুলাই সনদটা এই যে লেখা সরলীকরণের ক্ষেত্রে এবং এই যে লেখার ক্ষেত্রে বিএনপির কত বড় অবদান, আমরা আমরা সবাই স্বাক্ষর করেছি, মান্নানদের দল তো বলেছিল স্বাক্ষর করবে না, তারাও স্বাক্ষর করেছে।
হুম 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 জি
অর্থাৎ এই সনদ হা ভোটে জয়যুক্ত করার জন্য তো আমাদের এই দলের এত তোড়জোড়।
জি
সুতরাং কেউ যদি বলে যে না ভোট দিতে হবে, এটা তো বিএনপির বক্তব্য ধরে নিতে পারে না, বিএনপির অফিসে।
না, কিন্তু হেলাল ভাই, হেলাল ভাই জামায়াতে ইসলামীর পক্ষ থেকে স্পষ্টভাবে মান্নান ভাই এটা বলতে পারলেন যে আমরা তো হায়ের পক্ষেই থাকবো, কারণ এটা পুরোটাই আমাদের দাবি।
জি, আমি তো বললাম আমি হায়ের পক্ষে, আমি আমি তো বললাম,
সেটা আপনি ব্যক্তিগতভাবে বলছেন হেলাল ভাই, আমি যতদূর মনে করতে পারি এটা।
না না আমি আমি দলীয়ভাবে বলছি খালেদ ভাই, দলীয়ভাবে বলছি।
দলীয়ভাবে কি bnp এটা বলছে যে এটা হা ভোট দিতে?
দেখেন
bnp দলীয়ভাবে বলছে কিনা, অর্থাৎ জনাব তারেক রহমান বলছে কিনা যে আপনারা হা ভোট দেন?
bnp, না না শুনেন, আপনার আমরা এই জুলাই সনদটা তৈরি, আমরা তো হায়ের পক্ষেই থাকবো, আমরা তো হায়ের পক্ষেই থাকবো, দলের স্ট্যান্ডও হায়ের পক্ষে।
হুম জি
আমাদের একজন নেতা হয়তো কিছু বলেছে, এটা আমি বলছি ডেমোক্রেসির বিউটি, কিন্তু দলীয়ভাবে আমি মনে করি যে আমাদের দল এই জুলাই সনদে হায়ের পক্ষে এবং গণভোট অনুষ্ঠানে যাতে মানুষ হায়ের পক্ষে ভোট দেয় সেই জন্য আমরা প্রচারণা করছি।
জি হেলাল ভাই, আপনার হেলাল ভাই, হেলাল ভাই আমি আপনাকে বলি, আপনার বুদ্ধি, অভিজ্ঞতা, রাজনৈতিক কর্মকাণ্ড সবই আমার থেকে অনেক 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 গুণ বেশি। রাজনৈতিক কর্মকাণ্ড তো আমার জিরো, বুদ্ধি অভিজ্ঞতা আপনার অনেকখানি বেশি। আপনি শুধু আমাকে এইটা বলেন যে একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে সরকারের প্রধান উপদেষ্টা এই গণভোটে, আমরা কি বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের মাধ্যমে এটা শুনছি যে আপনারা গণভোটে সবাই হা ভোট দেন?
দেখেন খালেদ ভাই, আমি একটা কথা বলি, গণভোটের অনেকগুলো কোশ্চেন ছিল, সেটাকে সরলীকরণ করে একটা প্রশ্নে আনছে, চারটা সাবসেকশন আছে।
হুম হুম চারটা। জি
এই চারটা সাবসেকশনের মধ্যে আমি দেখলাম যে তিন নম্বর যে সেকশনটা, সেখানে বলা হচ্ছে যে যে সমস্ত বিষয়ে আমরা ঐক্যমত, তিরিশটা বিষয়ে আমরা ঐক্যমত, এইগুলো আপনার অটোমেটিক্যালি আপনার পাশ হয়ে যাবে।
হুম
আর যেসব বিষয়ে আমাদের মৌলিক সংস্কারের করতে হবে, রাজনৈতিক দলগুলো নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেগুলো আমাদের রাজনৈতিক কর্মসূচিতে নির্বাচন সেটা পাশ করবে। সুতরাং এই চারটা সাবসেকশনের অনেক ধোঁয়াশা আছে, কিন্তু কিন্তু তারপরও গণভোটটা হচ্ছে কেন এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। গণভোটটা হচ্ছে কি জুলাই সনদ বাস্তবায়নের জন্য, না জুলাই সনদ যাতে বাস্তবায়ন হয় এজন্য কারো প্রতি কারো বিশ্বাস ছিল না, এই বিশ্বাস অবিশ্বাস থেকে গণভোট হচ্ছে।
মানে আপনি আমাকে হেলাল ভাই, আপনি আমাকে হেলাল ভাই
সুতরাং আমরা এই গণভোটের পক্ষে, আমরা স্পষ্ট করে বলছি জনগণকে যে আপনারা গণভোটের পক্ষে আমাদের অবস্থান, কারণ একজন আরেকজনকে বিশ্বাস করে না।
না হেলাল ভাই, গণভোটের পক্ষে গণভোটের পক্ষে যে আপনারা অবস্থান নিয়েছেন সেটা প্রায় দুই তিন মাসের পুরনো কথা। আমি যেটা জানতে চাইতেছিলাম যে গণভোটের পক্ষে মানে কোথায়, মানে আপনারা তো রাজনৈতিক নেতা, আপনারা তো দল সাধারণ মানুষকে পথ প্রদর্শন করবেন, আমরা হ্যাঁ ভোট দিব না না ভোট দিব সেইটা বলতে আপনারা বলবেন কিনা বা কি বলতেছেন? সেই হেলালের কথা শুনলাম যে তিনি বলতেছেন যে আমি হ্যাঁ ভোট দিতে চাই বা হ্যাঁ ভোট দিতে বলবো, কিন্তু bnp কি বলবে সেটাও আমাদের একটু জানা দরকার না?
না, আপনাকে জি আপনাকে আপনাকে তো বললাম যে চারটা সাবসেকশন, এটা কিন্তু জনগণ এখনো।
হুম।